ভাবে রাজনীতিতে নামতে চলেছেন আব্বাস ছোট ভাই ঢাল হয়ে রাজনীতিতে আসছেন তিনি যে জায়গায় দাঁড়াবে সেই জায়গায় হারবে এবারে দু হাজার ছাব্বিশে ভাগরটা জিততে পারে আর আরো দু একটা সিট দিতে পারে আর সিপিএম শূন্য কংগ্রেস শূন্য ওদের খাতা খুলতে পারে যে কদিন আগে বলেছিল তৃণমূলের লোক মরে গেলে জানালার নামাজ পড়া যাবে না কবর দেওয়া যাবে না আবার সেই সেই আবার তৃণমূল ও জানাজান নামাজ পড়বে তা কাজ করেন ওকে ওসিয়ত করে যেতে বলেন ও মরে গেলে ও জানাজান নামাজ পড়েন মমতা ব্যানার্জি পড়ায় আর তা না পড়াতে বলেন শকাতকে পড়াতে বলেন তা কাইজারকে পড়াতে বলেন কাইজারকে পড়াতে বলেন কত বলছিলেন না ও আমাদের আমার সম্পর্কে কত কি পড়াশোনা জানেন আপনি আমার নাকি তৃণমূলের খেয়ে খেয়ে জিম মোটা হয়ে গেছে ও সে দেখবে মানে আমি ওর বাপ চাচা মানে বাপের সমতুল্য বাপের জিভ দেখবে আল্লাহর মার পড়ে গেছে ইন্দ আল্লাহ মা সবের সবর করেছি আল্লাহ বাংলার মানুষদের তাকে ধিকা জানাচ্ছে তাকে বেহজ্যুতি করছে আরো বেহজ্যুতি হবে আমরা পুরুপুরা শরীফ মুজাদের জামান দাদা হুজুর পির রহমতুল্লা পরিবারের মানুষ আমাদের এর চেয়ে বড় পাওনা কি আছে আমরা পীর পরিবারের মানুষ আমার দাদা হুজুর মুজাদের জামান পাঁচ হুজুর বড় বড় আল্লাহ মাহবুব আমরা সেই বাগানকে নিয়ে আমরা সময় দিতে পারিনি আসলে লেস হয়ে গেছে তো আর বাংলার মানুষ জলসা জল চাইছে না দেখছে অবস্থা খারাপ যা একবার যাই ওখানে যাই আর কি বলবো আমি কাকে আমাকে আমার আল্লাহ এক নবী এক কাবা এক কোরআন এক আমার বাপ এক আমার মা এক আমি জীবনে কোনো রাজনীতি করি না করছি না করব না আমার নিতা একটাই আমার নিতা একটাই তিনি হচ্ছেন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আল্লাহাল্লাম আমাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন ববি হাকিম বেচাতে জিজ্ঞাসা করবেন মকুল রায় এসেছে আমার কাছে সুলতান আহমেদ সাহেব আল্লাহ বেহিফ করে তিনিও চলে গেছেন আমাকে রাজ্য রাজ্য কী বলে রাজ্য কি আছে না রাজ্যসভা সংসদ করার জন্য বারে বার অনুরোধ করেছে মমতা ব্যানার্জী আমাকে অনুরোধ করেছে আপনি বসিরহাটে দাঁড়িয়ে যান আমি বলছি না আপনি ভালো কাজ করবেন আপনার পাশে থাকবো ভালো কাজ করবেন যতদিন ভালো কাজ করবেন ততদিন আপনার পাশে থাকবো যারা ভালো কাজ করবে না তাদের বিরুদ্ধে বলবো যারা ভালো কাজ করবে তাদের পক্ষে বলবো এইটি আমার কাজ আপনি বললেন নামের একটা লিস্ট বললেন আপনি ভুল রাজনীতির নেতা থেকে সব মানুষের চোট ডাকা সবাই আসবে ভালো দোয়া নিবার জন্য আসবে যারা খারাপ তারা দুয়া নিবার জন্য আসবে ভালো হওয়ার জন্য যারা ভালো তারা দুয়া নিবার জন্য আসবে তারা আরো ভালো হওয়ার জন্য শুভেন্দ্র অধিকারীর সাথে আমার সম্পর্ক আছে এখনও আছে আমার এখানে মকুরাই আছে ববি হাকিম আছে কে আসে না সুলতান আহমেদ আছে সিপিএম এর বিমান চক্রবর্তী এসেছে বিমান বসু আর একটা সুজন চক্রবর্তী আছে বিজেপির নেতা ওই যে মারা গেল কি নাম ওই নায়ক ছিল জয় ব্যানার্জী তিনি এসেছেন বিজেপির আরো নিতে এসেছেন কংগ্রেসের কাছে প্রণব মুখার্জি এসেছেন প্রদীপ ভট্টার এসেছেন সৌমেন মিত্র এসেছেন সবাই আসে এখানে সবাই আসবে আমার বাপ দাদা যেভাবে দোয়া আশীর্বাদ করার শিক্ষিত দিয়ে গেছে আমরা সেইভাবে দোয়া করে আশীর্বাদ করি যারা দেশের দশের মানুষের সেবা করবে আল্লাহ যেন তাদের জয় করে কি হয়েছে আসে কি হয়েছে এটা যদি জারি থাকে সেই জন্য হয়তো আপনার ভাই তো কাশেন দলে ঢুকেছেন না তার কাছেও আসবে সবাই ব্যাপারটা হচ্ছে যদি কেউ রাজনীতি করে সে তার ব্যক্তিগত ব্যাপার এখানে আমি হস্তক্ষেপ করবো না তা আমি মুজাদের জামান দাদা হুজুর কে লাগে ভাঙ্গি যদি কেউ রাজনীতি করে তার বিরুদ্ধে আমি কঠোর সে নৌসাদ বলুক আর আব্বাস বলুক আর কাশেম বলুক আমি কঠোর আমার এই বক্তব্য শুনে অনেকে বলেছে আমি এতে দেখেছি যা আপনি তো পথ দেখিয়েছেন কি পথ দেখিয়েছেন কি পথ দেখিয়েছে কথা বলেছি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি আজকে এই সরকারের সাথে সরকারের যে অন্যায়গুলো হচ্ছে সেগুলো বলছি না আমি তো চ্যালেঞ্জ করছি আপনাদের মানে সোশ্যাল মিডিয়ায় চ্যালেঞ্জ করছি কোনো মায়ের লাল আছে কেউ আছে কেউ আছে প্রমাণ করবে যে তহাসের দিকি কোনো রাজনীতির মঞ্চে ওটা বক্তব্য রেখেছে না লাল সাহেব অত সহজ নাই আমার মঞ্চে সব রাজনীতির তারা এসে বক্তব্য রাখে আমার বিভিন্ন সোশ্যাল কাজ করি আমি তারা নিমন্ত্রণ করি দাওয়াত করি তাদের আহ্বান করি তারা আসে আমার মঞ্চে আমি কারো মঞ্চে বক্তব্য রাখিনি কলকাতায় মমতা ব্যানার্জি আমার মঞ্চে এসেছে

মুখে বললে হবে না লিকে জানানো হবে না প্রমাণ দেন দিন একটা যে তহসের দিকে কোনো রাজনীতির মঞ্চে উঠে বক্তব্য রেখেছে অত সহজ দেয় আমি দিনই বলিনি সিপিএমকে ভোট দেবেন না কংগ্রেসকে ভোট দেবেন না তৃণমূলকে ভোট দেবেন না কে তাহলে ভোট দেবেন এ কথা বলিনি বলবো না আমি বলবো একটা কথা শুরু থেকে শেষ একটা থাকবে যারা ভালো কাজ করবে যারা দেশের উন্নয়ন করবে তাদের পাশে থাকুন আর যে এম যে এমপি যার ভোট নিয়ে আপনাদের ঠগাবে আপনি এলাকায় কাজ করবে না আপনাদের সব গেদারি করবে তারা কোমরে লাথি মেরে সরিয়ে দিয়ে অন্য মাল নিয়ে আসুন এটা আমার দাবি আমাদের লক্ষ লক্ষ মানুষ আমাদের অনুসরণ করে কোটি কোটি মানুষ আমাদের ফলোয়ার তাদের আমরা কে কোন পার্টি করবো ওই দিকে ঠেলা নয় আমাদের তাদের তাদের নির্দেশ থাকবে আল্লাহকে পাবে কিভাবে নবীকে পাবে কিভাবে নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে সরিয়ে দরিয়ে চলতে হবে আর পলিটিক্স ভোট দিতে হবে ভোট ওই ব্যক্তিকে দাও যে ব্যক্তির তাই কোনো মা চোখের পানি ফেলবে না বাপ চোখের পানি ফেলবে না কোনো বুন বিধবা হবে না কোনো বাচ্চা অনাথ হবে না আপনার এলাকায় শান্তি থাকবে তাকে ভোট দাও যার দলে অত্যাচার জুলুম হবে তার বিপক্ষে এটা তো বলতেই পারে আমরা